তারপর দেখুন এই পাশে ও পাশে হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনের সাইজ আছে, অনেক প্লেট আছে ডিজাইন করা, বাটি, আপনার ডিশ, মানে একসাথে ফ্যামিলি সবাই মিলে ভাত খাওয়া যাবে। স্টিলের আছে, লামাইন আছে, সিরামিক্স, অনেক কিছুই আছে। তারপর এখানে মাছি, মানে মাছি মশা মারার জন্য যে যন্ত্র মেশিনটা এখানে আছে, পাওয়া যায়। সব কিছুই পাওয়া যায় এখানে, অনেক কিছু আছে। আমি বলে ঠিক বুঝাতে পারবো না আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন আপনারা। দেখুন এখানে লবণদানি, খুবই সুন্দর, লবণ রাখা যায়। আবার এখানে অন্যান্য জিনিস অনেক কিছু আছে, আমি সঠিক সবগুলা নিয়ম কানুন জানি না। অনেক কিছুই আছে। পানির বাচ্চাদের জন্য রাখার জন্য দেখছেন পট, জুস বানানোর জন্য ছোট প্যান আছে আবার ইউজ করার জন্য, হাওয়া খাওয়ার জন্য। এখানে 6 রিয়াল মাত্র। তো এখানে দেখুন আবার ফ্রাই প্যান আছে, এই যে ফ্রাই প্যান বিভিন্ন সাইজের, বিভিন্ন রেটের, ছোট বড় সাইজ। আবার এর পাশে চামচ, এর পাশে আছে চামচ, পানির পট, আবার এর পাশে ঝুড়ি আছে, অনেক ঝুড়ি, ছোট বড় ঝুড়ি, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্রাশ এবং বেলসা সব কিছুই আছে। আবার রশি আছে, রশি বাঁধার জন্য হ্যাঙ্গার আছে, অনেক কিছুই আছে, অনেক অনেক, বলার কোনো শেষ নাই। বলতে গেলে আজকে মানে 5 দিনে আমার শেষ হবে না, অনেক কিছু, অনেক।